সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা পাকিজা ব্র্যান্ডের ওয়ান পিস নিয়ে আসলাম। যারা রাফ ইউজ করার জন্য ভালো মানের ওয়ান পিস খুঁজতেছেন, আমরা ডিজিটাল প্রিন্টের পাকিজা ব্র্যান্ডের একদম ওয়ান পিস নিয়ে আসলাম। মাত্র চার পিস নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকায় অগ্রিম দিতে হবে না। সর্বনিম্ন চার পিস নিতে হবে, সারা বাংলাদেশে একশো টাকা ডেলিভারি চার্জ মাত্র। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কল করে যোগাযোগ করে নিতে পারেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, যেরকম দেখাচ্ছি ডেলিভারির সামনে আপনারা দাঁড়িয়ে রাখে খুলে এরকম হলে নিবেন, না হলে আপনারা মাল রিসিভ করবেন না, ঠিক আছে? একদম পাকিজা ব্র্যান্ডের একটা সাইতে একটা সুন্দর, সর্বনিম্ন চার পিস নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, এক টাকায় অগ্রিম লাগবে না। আমরা একদম বাছাই করে করে আপনাদের জন্য একদম সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসলাম, যেন আপনারা পরার সাথে সাথে আপনাদেরকে একটু সুন্দর লাগে, ঠিক আছে? একদম পাকিজা ব্র্যান্ডের সবগুলো ব্র্যান্ডের ওয়ান পিস মাত্র দুশো পঞ্চাশ টাকায়। আপনারা দেখেন বর্তমানে একটা আড়াই গজ সেলোয়ার কামিজ কিনতে কিন্তু আড়াইশো টাকা লাগে, সেখানে আমরা দিচ্ছি মাত্র ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস মাত্র দুশো পঞ্চাশ টাকায়। সেখানে ডেলিভারি চার্জও একশো টাকা করে দিছি। এর চাইতে ভালো অফার আপনারা আর পাবেন না। যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপ যারা নেবেন আমাদেরকেও ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার ছবি পাঠিয়ে দিব, আপনার ছবি চয়েস করে সর্বনিম্ন চার পিস হলে নিতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি কিছু জাস্ট। তো দেরি না করে এরকম সুযোগ অফারটা আপনারা নিয়ে নেবেন, কারণ এই ওয়ান পিস সচরাচর ফ্রেশ পাবেন না, কারণ এটা বিসকস কোয়ালিটি, সুতির চাইতে অনেক ভালো কোয়ালিটি ওয়ান পিস, ঠিক আছে? আমাদের কাছে আরো ওয়ান পিস আছে, আপনার ছবি দেখে দেখে নিতে পারবেন। জাস্ট এগুলো আপনাদেরকে স্যাম্পল স্বরূপ দেখালাম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, এক টাকায় অগ্রিম দিতে হবে না। আর আমাদের ওয়ান পিস ঘরটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরো অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইনের ওয়ান পিস পাবেন। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর। তো যারা নিতে চান আমাদের ওয়ান পিস করে পেজটি ফলো করে রাখুন, আর আমাদের ছবি দেখে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।